আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ, আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমত, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রোজার দিন আজকে 19তম রোজা, 19তম রোজা দিন সকালবেলা মোটো ব্লগ। ওয়েদারটা অত্যন্ত সুন্দর, সুন্দর একটা আবহাওয়া বর্তমানে বিরাজ করছে। তো এই হলো পরিস্থিতিতে মনে হলো যে একটা মোটো ব্লগ করি। আপনারা যারা আমার এই মোটো ব্লগে জয়েন করেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই মোটো ব্লগে জয়েন করার জন্য। এলাকাটায় আমি বসবাস করতেছি, এলাকাটা প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। দেখার জন্য আপনারা সাথে থাকুন। চলুন যেতে যেতে কথা বলি। আমাদের দেশে বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে তাতে আমার যেটা মনে হয় যে খুবই খারাপ একটা পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে। চারিদিকে যেরকম ধর্ষণ হচ্ছে আসলে ইতিহাসে বিরল। এই ধর্ষণ ছোট ছোট বাচ্চাদের উপর হচ্ছে, 8 বছর 9 বছর এই সমস্ত বাচ্চাদেরকে ধর্ষণ করে। আমার প্রশ্ন হয় যে যে সমস্ত দর্শকরা এই ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করতেছে তারা কি আসলে মানুষ? তারা কি কোনো নারীর গর্ভে জন্ম হয়েছে? প্রশ্ন হয়। কারণ একজন মানুষ যদি তার ভিতরে বিন্দু পরিমাণ মনুষ্যত্ব থাকে তাহলে এই ছোট ছোট বাচ্চাদের মাঝে কি এমন তারা দেখে যে তাদের যৌনাকাঙ্ক্ষা জাগে, তাদের ধর্ষণ করার ইচ্ছা জাগে? কি আছে এই ছোট বাচ্চাদের মাঝে, তারা কি দেখে? পরে দর্শক, হয়তো আমি কথাটা একটু শুনতে খারাপ লাগল, এটা সত্যি। যারা এই ছোট বাচ্চাদের মাঝে যৌনতা খুঁজে, ছোট বাচ্চাদের মাঝে যারা তাদের চাহিদা খুঁজে, এটা তো আসলে আমার মনে হয় না যে মানুষের বাচ্চা, এটা একটা আমার মনে হয় পশু। পশুরাও তো এত নিকৃষ্ট কর্ম করে, তার থেকে বেশি নিকৃষ্ট হচ্ছে মানুষ। খুবই ধিক্কারজনক, খুবই দুঃখজনক। এই সমস্ত দর্শক যারা, এটা কারো ভাই হতে পারে না, কারো বন্ধু হতে পারে না, কারো আত্মীয় স্বজন হতে পারে না। এদের পরিচয় এরা শুধু দর্শক।
আর এদের বিচার আইনের মাধ্যমে করার দরকার নাই, আমার মনে হয় গণপিটা দিয়ে এদেরকে মেরে ফেলা দরকার। এই সমস্ত দর্শকদেরকে গণপিটা দিয়ে মেরে ফেলা দরকার। সারা বাংলাদেশে দু একটা জায়গায় গণপিটা দেওয়া শুরু করুন, দর্শকের শাস্তি গণপিটা দেওয়া মেরে ফেলা, দেখবেন যে বাংলাদেশের 90% দর্শন কমে যাবে। আর এদেরকে যদি আইনের মাধ্যমে যদি নেওয়া হয়, বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে এরা বের হয়ে যাবে, টাকা দিয়ে বের হয়ে যাবে। বাংলাদেশে তো কি বলবো, আর টাকার কাছে আইন বিক্রি হয়ে যায়। দেখেন, এদেশে দর্শকের পক্ষে উকিল পাওয়া যায়, একজন দর্শক যে দর্শন করে নাই সেই পক্ষে উকিল পাওয়া যায়। এর থেকে দুঃখজনক আর কি হইতে পারে, লজ্জাজনক কি হতে পারে? যেখানে ভিকটিম থাকে, যেখানে রিপোর্ট বলে মেয়ে ধর্ষিত হয়েছে, নারী ধর্ষিত হয়েছে, সেখানে টাকা দিয়ে এরা বের করে এই সমস্ত দর্শকরা। তাহলে আপনারাই বলেন, দেশে কি আইন ব্যবস্থা আছে? কাজ করে আইন ব্যবস্থা? আইন ব্যবস্থা আছে, তবে সেটা প্যারালাইসিস রোগীর মতো অবশ। আইন ব্যবস্থাকে আরো সোচ্চার হইতে হবে, আইন ব্যবস্থাকে আরো কঠোর হইতে হবে। কঠোর না হলে এই ধর্ষণ বাংলাদেশ থেকে কমানো যাবে না। আরে ভাই, তুমি যদি মানুষ হইতা, এই ছোট ছোট বাচ্চাদের কেমনে? আবারও ঘৃণা, আবারও দুঃখ প্রকাশ করে আমি আমার ব্লগটাকে শেষ করব। আপনারা সবাই যে যে মাধ্যম থেকে আমার ব্লগটা দেখবেন, ফেসবুক অথবা ইউটিউব থেকে, দয়া করে সাপোর্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।